মদিনা। জোরে বলেন, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। বাবাজি মুসলমান ভাইরা, যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বাবাজি হযরত আলী সর্বপ্রথমে চোখ খুলে নবী মুস্তাফার চেহারা মুবারক দেখলেন। আমার নবী কি করেছে জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা থেকে বের করে বাইরে নিয়ে এসেছে। আবু জাহেল উতবা সাহেব বলতে চায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনা গো, এ আলী হলো আমার। কে বলছে? কি গো? আমার নবীজি হযরত আলীকে নিয়ে কাবা থেকে বাড়াচ্ছেন, আর আবু জাহেল উতবা সাহেব বলছেন নবী আমাদের ধর্মে। আলী কি আবু জাহেলের ধর্মে? জি কার? আমার নবী মুস্তাফার। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, বলে আবু জাহেল চাচারা তবে শোনো গো শোনো, আলী হলো আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তবে শোনো গো, দুটা প্রতিযোগিতা হবে। বলে কি প্রতিযোগিতা? ওই যে একটা পাহাড় দেখা যায়, পাহাড়ের উপর হযরতে আলীকে রেখে আসতে হবে। বিষাক্ত বড় একটা সাপ হযরতে আলীর কাছে যাবে, যদি সাপে দংশন করে দেয়, আবু জাহেল বলতেছে আলী আমার, আর সাপে যদি দংশন না করে, ও গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার হলো আলী। এ বাবা সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, চাচা আবু জাহেল তবে শুনে, তবে তাই করা হবে। হযরত আলী বাবা কদিনকার বাচ্চা? কদিন? তিন দিনকার বাচ্চা।
বাবাজি পাহাড়ের উপর যখন আপনার রেখে দেওয়া হয়েছে, রেখে দেওয়া আসার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকেরা বাবা বিষাক্ত একটা সাপ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে, বাবাজি আপনার কিনা শরীরটা সঙ্গে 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 দেখতেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাবা আপনার নাজের উপর হাত দিয়েছি, তারপর একটা মাথার উপর হাত দিয়েছে সাপটার। যখনই বাবা সাপের আপনার পেছনে আপনার সামনে যখন হাত দিয়েছে বাবা এমন করে একটা জোরে ভাবে টান দিয়েছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি সাপটাকে দুই খণ্ডিত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল উতবা সাইবা বাবাজি দেখার পর জানো বাবা অবাক হয়ে গেছে, কি ব্যাপার, তিন দিনকার বাচ্চা সাপটাকে দড়ির মতো করে টেনে ছিঁড়ে দিল। এ তো আলাদা ছেলে হতে পারে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম আমার নবী বলতেছে, চাচা তবে দেখো আলী হলো আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম আবু জাহেল বলতেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর একটা প্রতিযোগিতা হবে। বলে কি? বলে আমাদের দেব দেবতার পায়ের মাটি নিয়ে কপালে হযরত আলীর কপালে তিলক বানাবো, যদি বানাতে দেয় জানবো যে আলী হলো আমার, আর যদি বানাতে না দেয় ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আলী হলো তোমার। ঠিক আছে তাই হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম যখন বাবা দিয়ে কথা বলো, আবু জাহেল কি করেছে, আলীকে যখন বাবা আপনার করে নিয়েছি, দেব দেবতার পায়ে বাবা একটু কাদাকানা নিয়ে আপনার কপালে তিলক বানাতে যাবে কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে একটা চড় মেরেছে রে বাবা, আবু জাহেলকে জমিনে বাবা বেহুশ করে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলে। তিন দিনকার বাচ্চা হযরত আলী আবু জাহেলের গালে একটা থাপ্পড় মেরেছে, বাবাজি জমিনে বেহুশ হয়ে গেছে। এরই নাম হলো আলী। জোরে হবে না বাবাজি? সোনা মানিক আসুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন আমার নবী মুস্তাফা আবু জাহেল বাবাজি চোখে একটু পানি ছিটা দিয়েছে, তো উঠে দাঁড়িয়েছে। কোথায় দাঁড়িয়ে আছেন? কোথায়? জ্ঞান হারিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করুন, একটা থাপ্পড় যদি আর জ্ঞান হারিয়ে যায়, তাহলে দুইটা থাপ্পড় খেলে কি হবে? জি বাবাজি সোনা মানিকা শুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছিল বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের আব্বা জান। জোরে বলেন।
এ খাতুনে জান্নাত কে? এখন খাতুনে জান্নাতের বিবাহের কথাটা বলতে গেলে বাবা বহু লম্বা টাইম, বুঝতে? এই কারবালার জীবনী বলতে গেলে বাবা যে কমসে কম সাত রাত্রে বললে পরে একটু মজা পাওয়া যায়। ইমাম হাসান ইমাম হোসাইনের তো জীবনী বলে শেষ হবে না বাবা, নবীর জীবনী বলে কিয়ামত পর্যন্ত শেষ হবে না, হবে হবে না। তবে সাত দিন যদি বাবা এই কারবালার জীবনী যদি পাওয়া যায় টানা টান সাত দিন, তবে শুনতে মজা লাগে। তো কোনটা বলবো কোনটা রাখবো সেটি বাবা ধরে পানে একবার দূর করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।